গ্রামীণ রাস্তা নির্মাণে চলছে ব্যাপক দুর্নীতি। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগেই ভেঙে চৌচির নির্মীয়মান ড্রেন সহ রাস্তার বিভিন্ন অংশ। ঘটনা রাজ্যের মনু ব্লকের অধীন পূর্ব মাছলি মালাকারপাড়া এলাকায়। নির্মীয়মান রাস্তার কাজে ব্যাপক অনিয়ম নিয়ে সরব গ্রামবাসী।
এজন্য বোধনের আগে বিসর্জন। রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার আগে ভেঙে চৌচির নির্মীয়মান রাস্তা সহ পাকা ড্রেনের বিভিন্ন অংশ। পরিকল্পনাহীন কাজের ফলে নির্মীয়মান রাস্তা ভেঙে তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। ত্রিপুরা ধলাই জেলার পূর্ব মাছলি ভিলেজ কমিটির অধীন পূর্ব মাছলি মালাকারপাড়ায় নির্মীয়মান ছশো মিটার রাস্তার কাজে দুর্নীতি নিয়ে এবারে সরব থাকায় ভুগছিলেন যাতায়াতের সমস্যায়। তাদের বক্তব্য, বহু দাবি দাবার পর সরকারিভাবে বর্তমানে এলাকায় তৈরি করা হচ্ছে রাস্তা, কিন্তু এই রাস্তার নির্মাণ কাজে চলছে ব্যাপক দুর্নীতি। তাদের অভিযোগ, রাস্তার কাজে গুণগত মান বজায় রাখছে না নির্মাণ সংস্থা। এতে কাজ সম্পূর্ণ হওয়ার আগে ভেঙে পড়ছে রাস্তার পাশে থাকা পাকা ড্রেন সহ ইট সোলিং রাস্তার একাধিক অংশ। তাদের অভিযোগ, রাস্তার জন্য বরাদ্দ সামগ্রী কাজে না লাগিয়ে সেসব দিয়ে চলছে ব্যক্তিগত বাড়ি নির্মাণ। গ্রামবাসীদের অনুযোগ, রাস্তার কাজে ব্যাপক দুর্নীতি নিয়ে নির্মাণ কাজে আপত্তি জানালেও ঠিকাদার সংস্থা নিজেদের মর্জি মাফিক কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীরা চাইছেন গুণগত মান বজায় রেখে নির্মাণ হোক গ্রামের রাস্তা। গ্রামবাসীদের আরও অভিযোগ, রাস্তার কাজের জন্য আনা সমস্ত পাথর কাজে না লাগিয়ে তা অন্যত্র জমে রাখা হয়েছে। তারা জানিয়েছেন, গ্রামের রাস্তা নির্মাণের জন্য নিজেদের ব্যক্তিগত জায়গা দিয়েছেন অনেকেই, তবু সঠিক মতো নির্মাণ হচ্ছে না রাস্তা। পরিকল্পনাহীন কাজের ফলে কাজ সম্পূর্ণ হওয়ার আগে মাটি ধসে নদীগর্ভে চলে যাচ্ছে রাস্তা। রাস্তা ভেঙে যাওয়ার ফলে বর্তমানে ভাঙা রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদেরকে। রাস্তা ভেঙে যাওয়ার ফলে গ্রামবাসীরা চাইছেন গ্রামীণ উন্নয়নে সরকারি অর্থ ব্যয়ে নির্মীয়মান রাস্তার কাজ করা হোক উপযুক্ত নিয়ম মেনে।
এটা মালাকারপাড়া ধরে এই জায়গাটা। সমস্যা বলতে আগে তো মানে রাস্তাঘাটের লিগে কমপ্লেন করা হয়েছে, রাস্তা হইতো ঠিক আছে, কিন্তু এটা যেহেতু একটা দশজনের বা আমরা পাড়ালে এখানে আছি, তো রাস্তার কাজটা তো একটু তাড়াতাড়ি হইলে ভালো হয়। আজকে এতদিন ধরে ওখানে কইলে খালি বৃষ্টির তুলনা দেখা, কিন্তু বৃষ্টির আগের থেকেই তো কাজটা ধরা হয়েছে। রাস্তার কাজ তো এইভাবে হয় না, যেদিকে ধরো একদিকে কমপ্লিট করে পুরোটা কাজ এক লগে দশে দুইটা কোনো দিকে হইতাছে না। এমনকি বাচ্চারা বা আমরা যে একটা কোনো কিছু বাইরে লিগে খুব অসুবিধা, যেমন আমরা বাড়ির এক মেয়ে পুইরা পা একটা মানে ভাঙার মতন। তো
স্কুলে যেতে সময়।
হ্যাঁ, স্কুলে যেতে গিয়া আর পুরাটাই দুই নম্বরে কাজ হইতাছে, কোনো কাজ ঠিকভাবে হইতাছে না। যেমন ওয়াল দিছে, ওয়াল ওখানে ছাইরা পড়া দিতেছে, অনেকখান দিয়ে ওয়াল ছাইরা ছাইরা পড়তেছে।
দশ কইরা দিন বেরিয়ে যেত।
এরপরে যে আমরা এখানে যে আমরা যে এটা তো দশের রাস্তা ঠিক আছে, কিন্তু যত ক্ষতিপূরণ দেওয়া মানে পাড়াটা সুন্দর তো করে তো দেওয়া হয়েছে, যেমন আমরা একটা ঘর ভেঙে যাওয়া জায়গা দেওয়া হয়েছে, তারপরে রাস্তাটা হইতো, কিন্তু আপনি দেখেন না ঠিকভাবে কিভাবে গেছে, মানে যেদিকে যাইতাছে যার যার মানে মতে মতে কাজ করে দিতেছে। আমরা চাইতাছি রাস্তাটা সুন্দর কইরা মানে দশজনের রাস্তা, মানে আমরা সুন্দর করে রাস্তা দিয়ে চলাফেরা করতাম, এখানে কোনো স্বার্থের কোনো কিছু না, মানে পরিবেশ পাড়াটা সুন্দর হইতো, কাজটা সুন্দর হইতো।
মালাকারপাড়া দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড।
সমস্যা হচ্ছে আমরা রাস্তার রাস্তার কাজ হইতাছে, রাস্তার কাজ বাকি রাখিয়া আরেকজনের গড় কিভাবে প্লট ডালাই হয়। আমি প্রশ্ন করছিলাম প্রশ্ন করছিলাম বললে আমার অনেক ধরনের কথাবার্তা করছে, এরপরও মারছি না, হয়ে দিয়েছি। এখন দেখি আমরা রাস্তার কাজে হইতাছি না, যার কারণে আমরা মারতে বাধ্য হয়েছি।
এই রাস্তার লেবার, রাস্তার কংক্রিট, রাস্তার মেশিন, রাস্তার সিমেন্ট, রাস্তার সব কিছু দিয়ে আরেক বছর আর ঘর কীভাবে ঢালাই?
সব কিছু ওই প্রশ্নটা করতে গিয়া বাড়ির মালিকের লোক আমার ঝগড়া হয়েছে, এটা কীভাবে কী হয়েছে না হয়েছে
এখন জানি না সে কিভাবে দিছে ঘর ঢালাই করিয়া, কি বিক্রি করছে না টাকা খাই খাইছে, এটা তো সঠিক কইতে পারতাম না।
এটি আমরা কইতাম পারতাম না।
কিন্তু ঘর যে ঢালাই হয়েছে এটা কিন্তু আশেপাশে সবই দেখছে। রাস্তার তো কাজ তো সব দুই নম্বর কাজ হইতাছে।
আর পাড়া দিলে পরে জল উঠে মাথার মধ্যে, এদিকে ভাঙ্গে যাইতেছে, এদিকে ড্রেন ভাঙ্গে, এদিকে ইটা ভাঙ্গে।
এদিকে কাজে দুর্নীতি হলে আখেরি লোকসান হবে গ্রামবাসীদেরই। রাস্তা নির্মাণ হলেও দীর্ঘস্থায়ী হবে না সেটি। তাই গ্রামের স্বার্থে কাজের শুরুতে প্রতিবাদে সোচ্চার একাংশ গ্রামবাসী। গুণগত মান বজায় রেখে সঠিক পরিকল্পনায় তৈরি হোক মালাকার পাড়ার রাস্তা চাইছেন সংশ্লিষ্ট গ্রামের মানুষ। Bureau report, search India T N N.